Bangladesh বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলায় ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। আমরা এই অনুষ্ঠানে দেখি খুব মজার মজার সহজ সব রেসিপি, যেগুলো আমরা বন্ধু চুলার মাধ্যমে বানিয়ে থাকি এবং গল্প করি আমাদের খুব প্রিয় একজন মানুষের সাথে। ঠিক তেমনি আজকে আমাদের অনুষ্ঠানে আমাদের খুব প্রিয় একজন অভিনেতা আছে, ডক্টর এজাজ। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে আজকে পেয়ে আমরা খুবই খুশি এবং আমাদের অনুষ্ঠানে যে একজন রন্ধনশিল্পী থাকে, আজকে আছেন আমাদের সাথে সোহাগী আপা। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপু?
ভালো আছি আপা। আপা, আজকে তো আমরা স্যারের কাছ থেকে অনেক গল্প শুনবো, তার আগে একটু আপনার কাছে জানতে চাই আজকে আপনি আমাদেরকে কি রান্না করে দেখাবেন?
আচ্ছা, আজকে আমি করে দেখাবো সারাদিন রোজা রাখার পর আমরা অনেকেই ফ্রুটস খেতে পছন্দ করি না, ছোট বড় সবার কথা চিন্তা করে আজকে এই রেসিপিটি করব আমি।
হুম হুম হুম
এটা হচ্ছে আনারসি মোরগ পোলাও।
আচ্ছা,
ভিটামিন সি এবং কার্বোহাইড্রেট, প্রোটিন অনেক কিছু আছে এখানে।
হুম হুম আর কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে আপা?
আচ্ছা, যেহেতু আনারসি মোরগ পোলাও, এখানে আমি মোরগ নিয়ে নিয়েছি, মানে দেশি মুরগি, পোলার চাল, আনারসের জুস, হ্যাঁ, আর হচ্ছে আনারস, এটা আমি হচ্ছে ঘিয়ে একটু ভেজে নিয়েছি, একদম র আনারসটা আমি দিব না।
জি জি হুম হুম দেশি মুরগি, এটা কি স্টক? ও আচ্ছা, আনারসের জুস। আচ্ছা, হুম হুম
পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা, এটা হচ্ছে ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, কিশমিশ, সুগার, সল্ট, আর এটা হচ্ছে নারকেলের দুধ। যেহেতু আমি আনারস দিয়ে রান্না করবো, আমি এখানে নারকেলের দুধ দিচ্ছি।
আচ্ছা, হুম হুম হুম
আর এখানে হচ্ছে যেহেতু এটা মোরগ পোলাও, এখানে আমি হচ্ছে জয়ফল, জয়ত্রী এটা গুঁড়া করে নিয়ে নিয়েছি।
গুঁড়া করে, হুম হুম
এটা হচ্ছে গার্নিশিংয়ের জন্য একটু কাঠবাদাম কুচি, আর এখানে হচ্ছে জিরা গুঁড়া, আদা ও রসুন পেস্ট একসাথে, ঘি, আর এটাও আমি পুদিনা পাতা দিব, কারণ পাইনাপেলের সাথে পুদিনা পাতা খুব ভালো যায়।
ঘি, হুম হুম ফ্লেভারটা খুব ভালো আসে। এই তো,
আচ্ছা, আমার একটা কোশ্চেন যে এটা রান্না হবার পরে স্বাদটা কি টক টক লাগবে কিনা?
একটু সুইট অ্যান্ড সাওয়ারই থাকবে,
আচ্ছা,
মানে মিষ্টিও লাগবে আবার টকও লাগবে।
হ্যাঁ, একটু টক জাল মিষ্টি থাকবে। হ্যাঁ হ্যাঁ,
তার মানে এ রান্নার পরে আমাদের আর আচার খাবার প্রয়োজন হবে না।
প্রয়োজন হবে না।
না না,
আমরা সাধারণত পোলাওয়ের সঙ্গে অনেকে একটু আচার খেতে পছন্দ করে, তাহলে আচারের ভাত শেষ।
হুম হুম হুম
ওই যে সারাদিন রোজা রাখার পর এটা খেতে সবার মুখেই ভালো লাগবে।
হ্যাঁ, ঠিক আছে আপা, তাহলে আপনি শুরু করেন, আমি স্যারের সাথে চলে যাই।
শুরু করি। জি,
স্যার, আপনি তো রান্নার ব্যাপারে বুঝলাম, আপনি রান্না করতে পারেন একটুখানি?
আমি ভাত রান্না করতে পারি, ডিম ভাজি করতে পারি, পটল ভাজি করতে পারি, বেগুন ভাজি করতে পারি, সব ভাজা এবং ভাত, অর্থাৎ ডালটা পারি না।
হুম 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 ডালটা কি করতে পারেন? আচ্ছা, ডালটা করতে পারলে কিন্তু একটা কমপ্লিট মিল হয়ে যেত।
না, কারণ মানুষ যখন বিপদে পড়ে তখন ডিম ভাজি হচ্ছে সবচেয়ে বড় রক্ষা পাবার উপায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং আমার কিন্তু এমনিতেও গরম ভাত আর ডিম ভাজি খুব পছন্দ, মানে অন্য খাবার থাকলেও।
আমার এই ডিম ভাজি নিয়ে একটা গল্প বলি।
হ্যাঁ,
হুমায়ুন স্যার শুটিং করছেন, আমার তো গল্প মানেই হুমায়ুন স্যার চলে আসবেন।
হুম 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 অবশ্যই।
হুমায়ুন স্যার শুটিং করছেন উত্তরায়, তো কোনো কারণে স্যার ওই দিন বাসায় যেতে পারেননি, অনেক রাত পর্যন্ত শুটিং হয়েছে।
হুম
তো স্যার বললেন যে এরকম আজকে আমি আর যাব না, এ হাউসেই থাকবো, তো ড্রাইভারকে বললেন যে তুমি কি ভাত আর ডিম ভাজি করতে পারবে? তো ড্রাইভার বলল, না স্যার, আমি তো কোনোদিন ভাত রান্না করিনি, ডিমও ভাজি করিনি। তো আমায় শুনে আমি অবাক হলাম যে কিরে, ভাত রান্না করতে পারবে না, ডিম ভাজি করতে পারবে না, আবার আমি যে থাকবো ওখানে সেটাও সম্ভব না। তো আমি চলে গেলাম বাসায়। পরের দিন এসে আমি ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে তুমি কি স্যারকে মানে ভাত রান্না করে দিয়েছিলে, ডিম ভাজি করে দিয়েছিলে? না স্যার। আমি কেন? আমি তো সেটা পারি না স্যার। আমি ওরে ধমক দিয়ে বললাম যে মিথ্যা কথা বলবে না, সত্যি কথা বলো, তুমি ভাত রান্না করতে পারো কিনা, ডিম ভাজি করতে পারো কিনা? তখন সে বলল, স্যার আমারে ধমক দিয়েন না, আসলে পারি। সমস্যা হচ্ছে যদি একদিন ভাত রান্না করি আর ডিম ভাজি করি, স্যার আমাকে প্রত্যেক দিন ভাত রান্না করতে বলবেন এবং ডিম ভাজি করতে বলবেন। এই প্রতিদিনের রান্নার হাত থেকে বাঁচবার জন্য আমি মিথ্যা কথা বলেছি।
স্যার, আপনার ছোটবেলাটা কোথায় কেটেছে?
আমার বাবা তো সরকারি চাকরি করতেন।
আচ্ছা।
আমার বাবা ছিলেন পিটিআর সুপারিনটেন্ডেন্ট।
আচ্ছা আচ্ছা।
যারা ক্লাস ওয়ান গভর্নমেন্ট অফিসার ওনারা তিন বছরের বেশি কোনো জায়গায় থাকতে পারবেন না।
হুম হুম হুম।
তো আব্বা যেরকম, আমার জন্ম ছিল ময়মনসিংহে, তারপর আব্বা বদলি হয়ে গেলেন ঠাকুরগাঁ, সেখান থেকে কমলাপুর, সেখান থেকে কুষ্টিয়া, সেখান থেকে ভোলা।
আচ্ছা। হুম হুম হুম।
আব্বা বিভিন্ন জায়গায় ছিলেন, কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর। আব্বা যখন যেখানে ছিলেন আমাদের ছোটবেলা সেখানেই কেটেছিল।
আমার একদম সেম। আমার বাবা ডাক্তার ছিলেন। আমার জন্ম হচ্ছে সুনামগঞ্জে, তখন আমার বাবা টিএইচএ ছিল সুনামগঞ্জের। এরপরে কুমিল্লা, চাঁদপুর, যশোর। পরে আরো আরেকটু প্রমোশন হলো যখন সিভিল সার্জন হওয়ার পর বোধহয় ফাইনালি একটু মনে হলো যে ভালো কোনো স্কুলে পড়তে পারছি, কারণ এত স্কুলে ভর্তি করায় আমি গিয়ে ওই ফ্রেন্ড বানাতে বানাতেই আবার আরেক জায়গায় চলে যাওয়ার সময় চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার আবার এটা একটা মানে বেনিফিট হচ্ছে যে আমরা কিন্তু সারা দেশের অনেক মানুষের সঙ্গে মিশতে পেরেছি।
অনেক মানুষের সাথে মিশেছি এবং আমরা অনেক সহজেই যে কোনো পরিস্থিতিতে গিয়ে মিশে যেতে পারি।
এবং আমার বাবার পোস্টিং যখন ভোলা ছিল, তখন ভোলায় একজন মানুষ রওনা দিল মানে সে শতভাগ মৃত্যু ঝুঁকি নিয়ে রওনা দিল। তখন তো এরকম লঞ্চ ছিল না।
হুম হুম হুম। হ্যাঁ।
এবং যতদিন আব্বা ভোলায় ছিলেন আমরা প্রতি রাতে সবাই দুঃস্বপ্ন দেখতাম যে বোধহয় লঞ্চ ডুবি হয়েছে এবং আমরা সবাই মারা গিয়েছি।
হুম। আ আপার ছোটবেলা কোথায় কেটেছে?
আমার ছোটবেলা মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জে। আচ্ছা, তবে ঢাকা থেকে খুবই কাছে।
জি, একদম কাছে, গজারিয়া থানা।
আচ্ছা, নুহাশ পল্লীর ইফতারের কোনো মেমোরি জানতে চাই।
ইফতার ছিল মানে প্রথমে তো ছোলা, বুট, মুড়ি, পেঁয়াজু, বেগুনি যা কিছু হয়, এবং এটা খাওয়া শেষ হতে না হতেই দেয়া হতো তেহেরি।
হুম হুম। আচ্ছা
এবং তেহেরি মানে কি, সেই তেহেরিতে মানে চাল খুঁজতে হতো, এত মাংস থাকতো।
আচ্ছা, এত মাংস। আচ্ছা।
এবং মানে রান্নায় ফাঁকি দেবার কোনো সুযোগ ছিল না।
হুম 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 হুম।
কারণ স্যারের একটা নির্দেশ ছিল আমার প্রতি যে আমার ইউনিটে যখন শুটিং হবে তখন আমার প্রোডাকশন বয় যে খাবার খাবে আমার পাতেও যেন সেই খাবার থাকে।
আচ্ছা, সেই খাবারই আসে। আচ্ছা।
এমন না যে বিশেষ তেহেরি স্যারের জন্য আর অন্যদের জন্য অন্য তেহেরি, তা কিন্তু না, সবার জন্য সেম ফুড, সেম ফুড।
হুম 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 হুম
তো এই যে খাবার পর আবার তেহেরি, মানে এটা, তারপর আবার আজান হলো, নামাজে দাঁড়ালাম সবাই এক কাতারে, মাগরিবের নামাজ পড়লাম, তারপরে এক ঘন্টা ব্রেক, তারপর শুটিং।
হুম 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 হুম। হুম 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 হুম
স্যারের একটা অসুখ ছিল, স্যার নাকে গন্ধ পেতেন না।
আচ্ছা।
তো আমাকে বললেন যে অনেক ডাক্তার তো দেখালাম, ডাক্তার তুমি একটা ওষুধ দাও।
হুম।
তা আমি আমার আমি তো নাক কান গলা বিশেষজ্ঞ না, আমি এমবিবিএস এর নলেজ থেকে একটা ওষুধ দিলাম।
এখন না, হ্যাঁ। হুম হুম
তারপর স্যার ভালো হয়ে গেলেন।
হুম
তো স্যার আমাকে বললেন, দেখো ডাক্তার, আমার নাকে এখন আমি গন্ধ পাচ্ছি, বাট don't think যে তোমার ওষুধে ভালো হয়েছি, তা কিন্তু না। আমি শ্বেত পাথরের জায়নামাজে বসে আল্লাহকে বলেছিলাম যে আল্লাহ আমার গন্ধটা একটু ফিরে দাও না।
হ্যাঁ।
তো আমি শিওর এই জায়নামাজে বসে আল্লাহকে বলার জন্য আমার গন্ধটা আমি ফিরে পেয়েছি। তোমার মনে যদি কোনো আশা থাকে, তুমি এই জায়নামাজে বসে আল্লাহ পাকের কাছে সে প্রার্থনা করো, আমি নিশ্চিত তোমার সে প্রার্থনা আল্লাহ পূরণ করবেন।
বাহ, কি চমৎকার। আপনার কি অবস্থা রান্নার?
আমি তো আপনাদের গল্প শুনছি, ভাইয়ার গল্প শুনে একদম মগ্ন হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আমার আনারস দিয়ে চিকেন রান্না করা হচ্ছে, তারপর এটা উঠিয়ে আমি পোলাওটা রান্না করব।
হুম হুম। আচ্ছা ঠিক আছে। আমরা কথা বলছিলাম এজাজ স্যারের সাথে, আর আপা রান্না করছিল আমাদের কি যেন আনারসি মোরগ পোলাও।
আনারসি মোরগ পোলাও।
মানে কতটুকু হয়ে এসেছে? অনেকটাই।
আমার মুরগিটা রান্না ডান, এখন এটা উঠিয়ে আমি পোলাওটা বসিয়ে দেব।
হুম হুম। আপনি কিভাবে এই ডাক্তার হওয়া তো খুব মানে যেমন পড়াশোনাটা কঠিন, এরপরে এই পেশাটা কন্টিনিউ করাও খুব কঠিন। সো অভিনয়টা এটা একসাথে কিভাবে কন্টিনিউ করলেন?
এটা হয় কি, আসলে আমি মনে করি যে ভালোবাসাটা যখন অনেক বেশি থাকে তখনই সম্ভব হয়।
হুম হুম
তো আমি আমার প্রফেশন যেটা চিকিৎসা প্রফেশন, এটা আমি অনেক ভালোবাসি। হয় না যে মানুষ, অনেক মানুষেরই কিন্তু আছে যে তার প্রফেশনটা পছন্দ হয় না, অনেক যে আমার এটা ভালো লাগে না, আমি কেন এটা হলাম, হ্যাঁ এটা না হলে ভালো হতো।
হুম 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 হুম
কিন্তু আমি এমন একজন মানুষ, আমি ডাক্তার হয়েছি, আমি মনে করি যে আমি জীবনের শ্রেষ্ঠ কাজটি করেছি, আমার শ্রেষ্ঠ পেশাটা আল্লাহ পাক আমাকে থাকবার সুযোগ করে দিয়েছেন।
হুম হুম অবশ্যই। হুম হুম
ঠিক সেরকম অভিনয়টা, অভিনয় আমি অত্যন্ত ভালোবাসি। মানে যেরকম আমি পেশেন্ট না দেখলে সুস্থ থাকি না, ঠিক সেরকম অভিনয় না করলেও সুস্থ থাকি না।
হুম হুম হুম
দুটি বিষয় একেবারে একই সঙ্গে চলে।
হুম হুম
তো যখন আমি প্রথম বাংলাদেশ টেলিভিশনে অডিশনে পাশ করলাম, তখন তো প্রডিউসারদের দুয়ারে দুয়ারে গিয়েছি যে আমাকে একটু সুযোগ দেন, সুযোগ দেন।
হুম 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 হুম
সবাই একই কথা বলেছে যে আপনি ডাক্তার, আপনি অভিনয় করবেন না, অযথা সময় নষ্ট করবেন না, আপনি আপনার প্রফেশনে চলে যান।
হুম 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 হুম
তাই আমি বললাম না, আমি অভিনয়টা করব, আমি দুটিই করব, করতে পারবো, এটা সম্ভব আমি মনে করি।
হুম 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 হুম।
তো আলটিমেটলি দুটি প্রফেশনই আমি কিন্তু মেনটেন করেছি। সেটার জন্য যেটা হয়েছে যে জীবনে বিশ্রামটুকু ছিল না।
আর পরিবারে কোনো কমপ্লেইন থাকে না?
এটা হচ্ছে সবচেয়ে বড় সৌভাগ্য আমার, যে এই ভাগ্যটা সবার হয় না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ একদমই।
মানে বলে না যে বৌভাগ্য, আমার বৌভাগ্যটা অনেক ভালো, যে আমার বউ আমার এই পাগলামিগুলি, মানে আমি যেরকম চেম্বারে যাই সকালবেলা চলে গেলাম, কখন আসবো এটা ঠিক নাই, সেটা মানতো।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সে ফোন করে বলতো কখন আসবে, রাতে কি আসবে নাকি আসতে পারবে না, খাবার কি রাখবো না ফ্রিজে উঠিয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা।
এটা এখনও এখন এই প্র্যাকটিসটা আমার।
হ্যাঁ হ্যাঁ।
তো সে যেরকম আমার এই ডাক্তারিতে অনেক সময় দেয়াটা সে খুশি মনে মেনে নিচ্ছিল, এখনও নিচ্ছে, একইভাবে অভিনয়টাও।
হুম হুম হুম। অভিনয়টাও। আচ্ছা।
ও জানে যে অভিনয় না করলে এই মানুষটি সুস্থ থাকবে না, এটাও সে কনসিডার করতো।
হুম হুম হুম। আরেকটা ব্যাপার স্যার, এটা আমরা সোশ্যাল মিডিয়াতে প্রায় দেখি এবং বিভিন্ন জায়গায়, যে আপনার যারা রোগী, আমরা তো আপনার অভিনয়ের ভক্ত, কিন্তু রোগীরা আপনার চিকিৎসার ভক্ত। আমি এমনও পোস্ট দেখেছি যে তারা বলে যে আপনাকে দেখলেই নাকি সুস্থ লাগে তাদের। এই যে জিনিসটা আপনি ক্রিয়েট করেছেন, এটা কিভাবে করেছেন বলেন?
না, তো আমার যিনি স্যার ছিলেন, স্যার আমার মানে নাটকেরও ডিরেক্টর ছিলেন। আমরা মেডিকেল কলেজে যখন নাটক করতাম তখন স্যার ডিরেকশন দিতেন, প্রফেসর গোলাম রাব্বানী।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
তো স্যার আমাকে বলতেন যে দেখ, মানে যখন তুই চেম্বারে থাকবি তখন তুই হান্ড্রেড পার্সেন্ট ডাক্তার, তখন তুই অভিনয় করিস এটা মাথায় কখনো নিবি না।
হুম হুম হুম।
আবার যখন তুই অভিনয় করবি তখন মাথায় রাখবি তুই অভিনেতা, তখন তুই ডাক্তার এটা ভুলে যাবি। বাট আমার যেটা হয়েছে, আমি যখন চেম্বারে থাকি তখন আমি অভিনেতা এটা ভুলে যাই, তখন অভিনয় সংক্রান্ত কোনো আলাপ আমি মাথায় নিই না।
হুম
আমি তখন মনে করি যে তাতে কনসেন্ট্রেশন ব্রেক হবে, আমি ঠিকমতো রোগী দেখতে পারবো না। তো আমার মনে হয় যে দু জায়গায় দুরকম, এবং সেটা মেনটেন করতে পেরেছি জন্যেই এটা সম্ভব হয়েছে।
হুম। আপনার কি অবস্থা রান্নার?
এই তো এখন পোলাওটা হলে মুরগিটা মিক্স করে ঘি দিয়ে নামিয়ে ফেলবো।
হুম হুম। ও বাহ, কিন্তু অনেক ফাস্ট হচ্ছে না? বিরিয়ানি শুনলে কিন্তু ভয় লাগে যে আল্লাহ কতক্ষণে শেষ হবে, কি হবে।
হ্যাঁ, রান্নার জিনিসটা আপু ইনগ্রেডিয়েন্টসগুলো আমার যদি গুছানো থাকে রান্না করতে খুবই ইজি।
হ্যাঁ। কি ধরনের খাবার খেতে পছন্দ করেন?
আমার সবচেয়ে প্রিয় খাবার পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচামরিচ।
হুম। আচ্ছা।
শুটিংয়ের সময় আমার সকালবেলা নাস্তা ছিল এক গামলা পান্তা, কাঁচা পেঁয়াজ চার পাঁচটা, কাঁচা মরিচ চার পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ
অনেকে দেখা যায় মাংস দিয়ে পান্তা খায়, ডিম ভাজি করে পান্তা খায়, ইলিশ মাছ দিয়ে পান্তা খায়।
হ্যাঁ হ্যাঁ, আমি যেমন ডিম ভাজি দিয়ে খাই। হ্যাঁ, ইলিশ।
আমি কিন্তু নাথিং, পান্তা, পেঁয়াজ, মরিচ।
শুধু
তো এখন তো হ্যাঁ লবণ একদম সবচেয়ে প্রিয়।
একটু লবণ। আর মার হাতে রান্না, আমাদের তো সবার জীবনে খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ রান্নার ব্যক্তি হচ্ছে মা, কারণ টেস্টটা ওখান থেকেই আমাদের আসে। ওনার হাতের কোন রান্নাটা সবচেয়ে বেশি পছন্দ?
মার হাতে সবচেয়ে, সব রান্নাই তো প্রিয়, সবচেয়ে প্রিয় ছিল খাসির ভুঁড়ি, যেটাকে বট, এই ঢাকার এদিকে বট বলে, আমরা ভুঁড়ি বলি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বট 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 ভুনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আম্মা খাসির ভুঁড়ি রান্না করতেন, এটা অমৃত ছিল। এটা মানে এটা মানে বলাই যাবে না।
হ্যাঁ হ্যাঁ
আম্মা দেখা যেত যে ওই খাসি জবাই হওয়ার পর থেকে আগে ভুঁড়ির জন্য একটা স্পেশাল চুলা, চুলাটা সবসময় ভুঁড়িটা রান্না হতেই থাকতো যে আমি একদিন পর চলে আসবো, যাতে আমি একদিন পর ভুঁড়িটা খেয়ে আসতে পারি।
হ্যাঁ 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 খেয়ে আসতে পারে। এটাই আসলে মাদের ব্যাপারটা এত চমৎকার, তারা এত এফোর্ট দিতে পারে শুধুমাত্র বাচ্চাদেরকে খুশি করার জন্য। আপনার কি অবস্থা, হয়ে গেল?
আমাদের হ্যাঁ হয়ে গেছে প্রায়। আমি ঘি সব কিছু দিয়ে দিচ্ছি, এখন পুদিনা পাতা দিয়ে এটা একটু দমে যে হয়ে গিয়েছে।
হুম হুম। আচ্ছা, রান্না প্রায় শেষ এবং আমরা খুবই সুন্দর ঘ্রাণ পাচ্ছি। সার্ভ করে ফেলবেন?
হ্যাঁ, এখন হয়ে গিয়েছে, এটা সার্ভ করে ফেলবো। এখন একটু আমি গার্নিশিং করে দিব, কারণ প্রথম হচ্ছে দর্শনদারি, তারপর গুণ বিচারে।
হুম হুম। গুণ বিচারি, সত্যি তাই।
একটু দেখতে ভালো না লাগলে খেতেও ভালো লাগবে না।
হুম হুম। চমৎকার ঘ্রাণ।
আপনারা বাসায় এটা ট্রাই করবেন, তখন বুঝবেন যেটা থেকে এত চমৎকার একটা অ্যারোমা আসে।
ঘি, ঘি, পাইনাপেল সব কিছু মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আপা, আমাদের দর্শকদের জন্য আর আপনার জন্য, ভাইয়ার জন্য আজকে আমার আনারসি মোরগ পোলাও রেডি।
বাহ, চমৎকার অ্যারোমা আসছে। দেখেন, আমরা এটা আজকে ইফতারেই খাবো
আসলে এক।
আসলে। Thank you. দর্শক, আমরা আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।